জুলাই অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তার সম্পদ বাজেয়াপ্ত করারও নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এর আগে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্তরা দণ্ডিত হলে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে ভিকটিমদের পরিবারগুলোর মধ্যে বন্টনের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আবেদন জানিয়েছিল প্রসিকিউশন। গতকাল সোমবার দুপুরে ঐতিহাসিক এই রায় ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রায়ের সম্পদ বাজেয়াপ্তের নির্দেশ আসায় সবার মধ্যে কৌতূহল তৈরি হয় টানা ১৫ বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনার সম্পদের পরিমাণ নিয়ে। শেখ হাসিনার প্রকৃত সম্পদের পরিমাণ জানা না গেলেও ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জমা দেওয়া হলফনামায় সম্পদের কিছু তথ্য পাওয়া যায়। হলফনামা অনুযায়ী শেখ হাসিনা নিজের নামে মোট ৪ কোটি ৩৪ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখিয়েছেন। তার হাতে নগদ টাকা ছিল ২৮,৫০০। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা ছিল প্রায় ২ কোটি ৩৯ লাখ টাকা। এছাড়া ২৫ লাখ টাকার সঞ্চয়পত্র ও ৫৫ লাখ টাকার স্থায়ী আমানত ছিল তার। হাসিনার তিনটি মোটরগাড়ির মধ্যে দুটির দাম দেখানো হয়েছে ৪৭.৫ লাখ টাকা। স্বর্ণ ও অন্যান্য মূল্যবান ধাতু ছিল ১৩,২৫,০০০ টাকার। আসবাবপত্রের মূল্য ছিল ৭,৪০,০০০ টাকা। হলফনামার তথ্য অনুযায়ী শেখ হাসিনার মালিকানায় ১৫.৩ বিঘা কৃষি জমি রয়েছে। টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর ও রংপুরে অবস্থিত এসব জমি। এগুলোর ক্রয় মূল্য দেখানো হয়েছে ৬,৭৭,০০০ টাকা। স্থাবর সম্পত্তির মধ্যে গাজীপুরের মৌচাকের তেলিরচালা এলাকায় শেখ হাসিনা ও তার পরিবারের একটি বাগান বাড়ি রয়েছে। ১৯৭০ সালের দিকে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নামে এ জমি লেখা হয় বলে স্থানীয় ভূমি অফিস সূত্রে জানা গেছে। উত্তরাধিকার সূত্রে এই জমির মালিক হন শেখ মুজিবের দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে তারা জমির কিছু অংশ তাদের সন্তানদের নামে লিখে দেন। নথিপত্রে এ জমির পরিমাণ ২৯৭ শতক। হলফনামায় হাসিনার পূর্বাচলের একটি প্লটের তথ্য রয়েছে, যার দাম ৩৪,৭৬,০০০ টাকা। প্রধানমন্ত্রী থাকাকালে তার নামে এবং তার ছেলে সজীব ওয়াজেদ, মেয়ে সাইমা ওয়াজেদ, বোন শেখ রেহানা ও তাদের সন্তানদের নামে পূর্বাচলে ১০ কাঠা করে প্লট বরাদ্দ দেয়া হয়। দুদকের মামলায় অভিযোগ করা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে এসব প্লট বরাদ্দ নেওয়া হয়। এছাড়া টুঙ্গিপাড়ায় তিনতলা ভবনসহ ৬.১০ শতক জমি রয়েছে শেখ হাসিনার নামে। এই জমির অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে ৫ লাখ টাকা। দুর্নীতি দমন কমিশন দুদক গত মে মাসে জানায়, শেখ হাসিনা ২০০৮ সালের নির্বাচনের হলফনামায় নিজের নামে ৬.৫০ একর জমি থাকার কথা বললেও প্রকৃতপক্ষে তার নামে ২৮ একর ৪১ শতকের বেশি জমি ছিল।
শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অধীনে। আর শেখ হাসিনার ব্যক্তিগত বাসভবন ধানমন্ডির সুধা সদনের মালিকানা তার সন্তান সজীব ওয়াজেদ ও সাইমা ওয়াজেদের। Kazi Upama Mim, desk report, the news portal.